Hello friends, welcome back to my channel jhil variety. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome, অনেক ভালোবাসা, আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো ফ্রেন্ডস, এখন বাজারে এসেছি। এই যে মা সবজি বাজার কিনছে।
আর এই বিন,
তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এই দেখো, এই পাশেও দেখো সব বাজার বসেছে।
হ্যাঁ এটা তো অনেক দাম।
তো চলো তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরাতে আমি কথা বলছি, সঙ্গে থাকো।
80 টাকাই নেবেন দাদা, আর 4 টাকা ছাড় দেবেন।
তো ফ্রেন্ডস দেখো, মা এখন কড়াইশুঁটি নিচ্ছে।
বাজারে এসে লাভ না লাভ, বাজারে আলাদাই সামনে আছে।
সবাই দেখবে, তাহলে আপনাকে একবার হাত নড়িয়ে দিন, হাই করে দিন।
না না,
এগুলো আলুর দম খুব ভালো লাগে না মা? তো ফ্রেন্ডস, বাজারের ভেতর থেকে আমরা বেরিয়ে গেছি। এই দেখো, এটা মন্ডল বাজার। তো চলো এখন বাইরে মা কি নেবে দেখা যাক। এই যে মা দাঁড়িয়ে, কি নেবে মা? বেগুন?
20 টাকা কিলো বলছে টানা।
তো চলো ফ্রেন্ডস, মা বেগুনটা নিয়ে নি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো ফ্রেন্ডস দেখো, বাজার থেকে চলে এসেছি। আর মা আসার সময় বললো দেরি হয়ে গেছে, তাই কচুরি তরকারি নিয়ে এলাম। আর এখানে কফি করেছি, এই দেখো মায়ের কফি আছে। আর মা কি খাচ্ছ দেখি দাও।
প্রথমে একটা কচুরি খেয়েছি, তারপরে আবার মুড়ি নিলাম। আমি বেশি কচুরি টচুরি খাই না।
দেখো কেমন লাগছে, ছোট বেবিদের মতো লাগছে।
বাই
মা সবসময় এটা পরে থাকে। সবাইকে বলে দাও হাই।
হাই।
তো দেখো ফ্রেন্ডস, মা তরকারি মুড়ি খাচ্ছে, কারণ মায়ের বাইরের জিনিস খাওয়া বারণ, ডাক্তার বারণ করেছে। তো চলো জলখাবারটা খেয়ে নিয়ে আবারও আসছি তোমাদের সাথে কথা বলতে। তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে মায়ের গাছের পুঁই শাক। কি সুন্দর পুঁই শাক গাছটা মা লাগিয়েছে, দেখো এরকম করে রেখে দিয়েছে। এই দেখো এখান থেকে পুঁই শাক গাছটা বেরিয়েছে। তো চলো ফ্রেন্ডস, আজকে মায়েরই গাছের পুঁই শাক পেরে মাছের মাথা দিয়ে চচ্চড়ি খাওয়া হবে। আর ওই সাইডেও আছে না গো মা? তো দেখো ফ্রেন্ডস, এইদিকেও মায়ের গাছ আছে, এই ওপরে দেখো।
তো চলো মাছের মাথা এনেছি, ওটা তোমাদের দেখাই একটু। এই দেখো মায়ের গাছের পুঁই শাকটা আমি বললাম কাটবো এখন। আর এই যে মাছের মাথা, এই যে লাইলেনটিকা মাছ, দেখো কি সুন্দর মাছের মধ্যে ডিম হয়ে গেছে। চলো মা এখন মাছগুলোকে ধোবে আর আমি ওইদিকে পুঁই শাকটা কাটবো। এই যে মা দাঁড়িয়ে আছে, চলো ফ্রেন্ডস দেখো মা এখন পুঁই শাক কাটছে। আস্তে আস্তে করো, না পারলে আমাকে দিয়ে আমি করে দেবো। এই দেখো কেটে দিয়েছে। এটা মেজদি আসবে আসবে, কবে আসবে তার নাই ঠিক, বলে মা আমি খাবো, ততক্ষণ তো নষ্টই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ তো কোনটা উল্টো পাল্টা করে খায়।
তো চলো ফ্রেন্ডস, এদিকে মা সবজি বাজার করেছে, ওটাও তোমাদের দেখাই। তো এই দেখো ফ্রেন্ডস, মন্ডল বাজারে গেছিলাম, তোমাদের বললাম। আর এখানে দেখো সব ধরনের সবজি মা এরম প্যাকেটে করে করে রেখে দেয় এনে। তো চলো পুঁই শাকটা কেটে নিয়ে আবার কথা বলছি। তো ফ্রেন্ডস এই দেখো কি সুন্দর গাছের টাটকা পুঁই শাক। আমার মাকে বাজার থেকে কিনতেই হয় না, বরঞ্চ আমার মায়ের কাছ থেকেই সবাই ইয়ে করে নিয়ে যায়। দেখো কতটা হালকা হয়ে গেল, তাই না মা? সবাই নিয়ে নিয়ে খায় না?
হ্যাঁ সবাই নিয়ে নিয়ে খায়।
মেজদি যখন এসেছিল মেজদিও খেয়েছে।
মেয়েদের অনেক খেয়ে গেছে, অনেক খেয়ে গেছে। তারপরে পাশে পাশে সবাইকে দিই।
ভাই খায়নি ভাই।
ভাই আসেনি তো এখনো।
তো চলো তুমি কি করবে এখন, মাছ ধরবে?
হাই বন্ধু, তোমরাও খেয়ে যাও এসে, দরকার আমার গাছের পুঁইশাক এসে খেয়ে যাও, কত খাবে, চলে এসো।
বলে আমার গাছের পুঁই শাক এসে খেয়ে যাও। চলো ফ্রেন্ডস কেটে নিয়ে এগুলো কেটে ধুয়ে বেছে নিয়ে আবার আসছি। তো ফ্রেন্ডস মায়ের দেখো রান্না হয়ে গেছে।
हमारा पैसा
এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করেছে। আর এখানে দেখো মাছ, সিলভার কাপ মাছ। আর এখানে দেখো সরি লাইলেন টেকার, আমার মিস্টেক হয়েছে ফ্রেন্ডস বলতে, লাইলেন টেকার।
চিলকার লাইলন টাকার।
আর এ লাইলেন টেকারে ঝাল করেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো উচ্ছে আলু সর্ষে তেল দিয়ে উচ্ছে আলু ভাতে মেখে রেখেছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এখানে আছে তোমার ডাল, মুসুরির ডাল, এই দেখো এটাও হয়ে এসেছে, এটা এবার না হবে। আর ভাত তো হয়ে আছেই, উড় দেওয়া আছে।
এই যে ভাতটা, এই যে
আর এই দেখো ভাত। তো চলো ফ্রেন্ডস মা এখনো রান্না করছে, এবারে ডালটা নামালেই হয়ে যাবে। আর আকাশের একবার তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই আজকে কেমন। তো দেখো ফ্রেন্ডস আজকে ওয়েদারটা খুবই বাজে হয়ে রয়েছে, কিরকম লাগছে দেখো। আমাদের বেশ মায়ের একদিক দিয়ে ভালো, এখানটা দেখো পুরোটা খোলা। বৃষ্টির দিনে আর এই শীতকালে একটু অসুবিধা হয় না গো মা, গরমকালে খুবই ভালো লাগে।
হ্যাঁ, গরমকালে খুবই ভালো।
তো দেখো পুরোটা কি সুন্দর খোলা, আর ওপরে দেখো একটা জাম গাছও আছে। এই দেখো এখান থেকে কত হনুমান যায়, টপাটপ টপাটপ করে লাফ মেরে মেরে ওইদিকে যায়। তো চলো ফ্রেন্ডস তোমরাও যারা যারা খাওয়া দাওয়া করুনি করে নাও, এবার আমরাও খেতে বসবো। আবারও আসছি একটু পরে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো বৃষ্টি পড়ছে, একে তো ঠান্ডায় হাত পা কাঁপছে থর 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 করে, আর তার মধ্যে দেখো গরম বৃষ্টি পড়ছে। দেখো উড়ি বাবারে, ভালোই জোরে পড়ছে না মামা? উড়ি বাবারে, আমার তো ভিডিও তুলতে গিয়ে হাত পা কাঁপছে। আর দেখো ফ্রেন্ডস, মুরগিগুলো দেখো বসে আছে, ওই যে ওই পাশে একটা মোরগ আর এখানে দুটো মুরগি আরও ছিল, সব মরে গেছে।
মরে গেছে ঠান্ডাতে।
উড়ি বাবারে, এই ঠান্ডাতে বৃষ্টি, কি অবস্থা! ভালোই জোরে হচ্ছে দেখো মা, পুরো উঠোন টুঠোন ভিজে গেছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে না ওখানটা।
এই যে চাল ছেটানো আছে, ওদেরকে খেতে দেওয়া হয়েছে, ওরা উঠে বসে আছে ওখানে। ফ্রেন্ডস, অনেকটা পরেই আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো রাতে একেবারে ডিনার নিয়ে চলে এসেছি। তো রাতে রুটি খাবো ফ্রেন্ডস, ওইদিকে মাও খাবে। তো দেখো মায়েরও রুটি নিয়ে নিয়েছে, আর এদিকে রুটি তরকারি আমিও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই হচ্ছে মা খেতে বসছে।
হাই বন্ধুরা,
তো চলো ফ্রেন্ডস খেয়ে নিই আগে। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে মা মেয়ে চলে এসেছি। আর এই দেখো মা এখন হার্টের প্রবলেম মায়ের, তো মা এটা মুখে টানার ওষুধটা নিচ্ছে। তো ফ্রেন্ডস আজকে সারাদিন আমরা মা মেয়ে মিলে খুব আনন্দ করেই কাটালাম, খুব মজা করে কাটালাম।
বাই ফ্রেন্ডস, টাটা।
তো মা তোমাদের আগের থেকেই বাই করে দিচ্ছে। কিছু বলবে? বলো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে,
ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা ভিডিওটা জানিও, কমেন্টে জানিও।
বলো কমেন্টে জানিও। আর ফ্রেন্ডস এখন তো মা একাই থাকে, আমি এসেছি বলে তাই আজ নিয়ে 5 দিন হচ্ছে না মা, তা 5 দিন হচ্ছে আমি মায়ের সাথে আছি। আমি আরও কিছুদিন এখানে থাকবো, তারপরে বাড়ি যাব। আর ভাই দিল্লিতে জব করে, তো ও এখন আসতে তাও দেরি আছে, সেই মার্চ মাসের দিকে ও আসবে। আর নাহলে মা, ও 1.5 বছর হয়ে গেছে আমার ভাই এখনো বাড়ি আসেনি, তাই না? কাজের সূত্রে ও এখনো দিল্লিতেই থাকে। তো চল,
মাঝে খুব বড় অসুখ হয়েছিল।
হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস নেক্সট ভিডিওতে আরও তোমাদের অনেক কিছুই বলবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে। Tata, bye bye, good night.
Tata, good night.